আজকে আমরা কিছু রোগীর কেস টেকিং নিয়ে বিশ্লেষণ করব। পবিত্র মাহের রমজান রানিং, রোগী সবগুলো প্রায় সকালে বাড়িতে দেখছি। এরপরেও এর ফাঁকে আমরা একটু আগে একটা কেস টেকিং করলাম। যেহেতু আমার পেশেন্ট খুব লাজুক, যার কারণে আমি কেস স্টুডিওটা দেখাচ্ছি, শুধু আমার পেশেন্টকে দেখাচ্ছি না, নাহিদুজ্জামান। আজকে একটু আগে আমি কেস টেকিংটা করলাম। ইনার কমপ্লেন হচ্ছে ইনার হাতের আঙুলিতে আসিল, হাতের আঙুলিতে আসিল। আমরা আসিলে আমরা কি কি রূপ নিলাম এবং সেটা দেখেন, আমরা ওনার রুব্রিক্সগুলো নিলাম। আমি একটু একটু দেখাই, সরি। দেখেন আমরা রুব্রিক্স না delusion body, ugly body looks, extremities warts finger, general psychosis. আমরা ফার্স্ট গ্রেডের মেডিসিন পেয়েছি থুজা তিনটা। দেখেন আমার রুব্রিক্স নিচে তিনটা পয়েন্ট পাইছি 8। থুজা ব্রাটা কার্ভের 3 পয়েন্ট, তিনটি রুব্রিক্স এর ব্রাটা কার্ভের মধ্যে আছে এবং 5 পয়েন্ট পেয়েছে 5। Delusion body ugly body looks, মাইন্ডের একটা rubrics, delusion body ugly body looks, extremities warts finger, general psychosis. আমরা আমার এই পেশেন্ট প্রথমে এসে বলতেছে যে আমার হাতের আসিল, আঙুলের আসিল, যেটা দেখতে খুব খারাপ লাগে, দেখতে খুব খারাপ লাগে, শরীরের কোনো একটা কোনো কিছু আছে, এই জিনিসটা পেশেন্ট সহ্য করতে পারে না, তার কাছে খুবই খারাপ লাগে। এর রুব্রিক্স কি? Delusion body ugly body looks. আমার বডিটা দেখতে খারাপ, আমার বডিটা সৌন্দর্য নয়, আমার বিউটিফুলনেস নষ্ট হয়ে যাচ্ছে, আমার সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে। It is called delusion body ugly body looks. My patient also complain to me. আমার কাছে আর বলছে যে আমার হাতের আঙুলে অর্স অর্থাৎ আসিল এবং দুই হাতের ডান হাতে বেরিয়েছে, বাম হাতেও বের হচ্ছে। এই জন্য আমি কোনো নির্দিষ্ট সাইট নির্ধারণ করিনি, আমি কোনো নির্দিষ্ট সাইট নির্ধারণ করিনি। আমি উভয় হাতের আঙুল নিচ্ছি, যদিও আমাকে এখন ডান হাতের আঙুলই দেখতে পেলাম, বাম হাতের আঙুলই নাই, কিন্তু বাম হাতের আঙুল দুই একটা বের হচ্ছে এরকম ভাব পেশেন্ট বলতেছে। এই কারণে I have not selected any side, আমি ডান সাইড বাম সাইড নেইনি, কারণ ডান সাইডের আঙুলি হয়েছে ঠিক, কিন্তু বাম সাইডে আবার বের হচ্ছে। এই জন্য আমি ডাইরেক্ট রুব্রিক্স নিলাম Extremities warts finger, extremities warts finger, extremities warts finger, হাতের আঙুলে হচ্ছে, হাতের আঙুলে আছে, হাতের আঙুলের আছে। তাহলে প্রথমটা রুব্রিক্স নিলাম আমি, আর একটু দেখি। Mind, delusion body ugly body looks, delusion body ugly body looks, delusion body ugly body looks, extremities warts finger, general sycosis. আপনারা প্রথম রুব্রিক্স কটা লিখে নেন একটা খাতায়, তারপরে বিশ্লেষণ লিখবেন। তাহলে আমি আর কিন্তু সেকেন্ড লেয়ার বলবো না। Delusion body ugly body looks, এই রুব্রিক্সটা কখন ইউজ করবেন, কেন ইউজ করবেন? যদি কোনো পেশেন্ট এসে বলে যে আমার এখানে একটা আসিল হয়েছে, দেখতে খুব খারাপ লাগতেছে, তখন delusion body ugly body looks. এখানে একটা স্পট, রুগীর মনে যদি ভাবে যে আমার এটা দেখতে খুব খারাপ লাগছে, delusion body ugly body looks. আমার একটা পেশেন্ট ঝিনাইদহ থেকে আসছে, হাতের আসিল, আমার এসে বলতেছে দেখেন এটা তো I don't disturb feel any disturb feel for this warts, এই ওয়ার্সের জন্য আমি কোনো ডিস্টার্ব ফিল অনুভব করি না, বাট দেখতে খারাপ লাগে। I have come to you only for ugly body looks, দেখতে যেন এটা খারাপ লাগে। আমি অনলি সেখানে ব্যারাটা দিছিলাম, যদিও এখানে আমি দিছি থুজা, কিন্তু কেস টেকিং এ ব্যারাটা এসেছিল, কারণ আমার পেশেন্ট ছিল বেশ খাটো, মোটা সোটা বাট খাটো, এই মিলিয়ে আমি তাকে ব্যারাটা দিয়েছিলাম। তাহলে delusion ugly body, delusion body ugly body looks, delusion মানে ধারণা, বডি মানে তার দেহ, আগলি মানে কুৎসিত, খারাপ, লুকস দেখতে, তার বডি দেখতে খারাপ। একজন এই ধরনের ফ্যাট পেশেন্ট আমার কাছে আসছে, মনে করেন সে এসে বলছে আমার এই শরীরে যেখানে যায় সেখানে আমি লজ্জা পাই, এই শরীরে চলা মুশকিল, যেখানে যায় সবাই আমার দিকে তাকায়। Delusion body ugly body looks, delusion body ugly body looks. তবে ফ্যাটের ক্ষেত্রে আলাদা একটা রুব্রিক্স আছে, আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা ফ্যাট এদের আপনারা কি ওষুধ দেবেন? Delusion body ugly body looks, looks fat two, very very important একটা ফ্যাট টু আমি দেখাচ্ছি আপনাদেরকে, একটু জাস্ট মিনিট ওয়েট। দেখেন, দেখাচ্ছি আমি, কোথায় গেল ডিলুশন বডি। জাস্ট মিনিট আপনারা অপেক্ষা করেন, খুব ভালো একটা শিখতে পারবেন।
ইয়াসার স্যার, ইয়াসার স্যার, দেখেন মেডিসিনটা কিন্তু এই ACERCIR, ইয়াসার স্যার, ইয়াসার স্যার, ACER, ইয়াসার স্যার। যাদের বডি খুব মোটা, এরা যদি লজ্জা পায় যে আমি যেখানে যাই সেখানে খুব লজ্জা পায় এই বডি মোটার কারণে। Delusion body, ugly body, looks fat too, খুব মোটার কারণে। আমার এই পেশেন্ট এসে বলতেছে আমার এই আসিল আমার খুব খারাপ লাগে। একজন পেশেন্ট এসে তার লজ্জা স্থানের আসিল এসে বলতেছে আমি খুব লজ্জা পাই টু my Mrs, আমার খুব লজ্জা লাগে কেমন দেখতে। This is delusion body, ugly body looks. R extremities worse finger, general sycosis, miasm sycosis. তাহলে আসিল হচ্ছে সাইকোসিস মাইজমে। What is miasm of sycosis? Sycosis মাইজমটা কি, কখন নেব, কেন নেব? কোনো কিছু বৃদ্ধি পাওয়া, it is called sycosis miasm. কোনো কিছু বৃদ্ধি পাওয়া সাইকোসিস মাইজম। কোনো কিছু ঘাটতি পাওয়া সিফিলিস মাইজম। কোনো কিছু বৃদ্ধি পাওয়া সাইকোসিস মাইজম। সাইকোসিস বৃদ্ধি পাওয়া আর সিফিলিস ঘাটতি হওয়া। সাইকোসিস বৃদ্ধি পাওয়া, সিফিলিস কমে যাওয়া। তাহলে সাইকোসিস যেহেতু বাড়িয়েছে তাহলে সাইকোসিস, তাই আমি সাইকোসিস মাইজমটা নিলাম। টোটাল মিলিয়ে আমরা তাকে দিচ্ছি থুজা। দেখুন এখানে মেডিসিন দুটো আসছে, দেখেন এখানে মেডিসিন থুজা এবং ব্যারাটাকার, এই থুজা এবং ব্যারাটাকার আসছে, কিন্তু আমি হয় I selected the medicine thuja. কেন আমি থুজা সিলেক্ট করলাম? কারণ ব্যারাটাকারের রোগীর বুদ্ধিতে কম, খাটো, বাট আমার এই পেশেন্ট লম্বা চওড়া, উঁচু তাজা। For this reason I selected medicine thuja. এবার আমরা আসি আরো একটা কেস টেকিং নিয়ে, সরি, দ্বিতীয় যে কেস টেকিংটা আমরা দেখাবো খুব জটিল পেশেন্ট, ডায়াবেটিস 27 পয়েন্ট ডায়াবেটিস, তার সরি 27 পয়েন্ট ডায়াবেটিস, মাথা ব্যথা, এরপরে হচ্ছে আপনার হাই প্রেশার আছে, তার আছে আপনার হরমোন অনেক বেড়েছে, ইরেগুলার টয়লেট। তাহলে একজন হাই প্রেশারের পেশেন্ট, আবার তাদের 27 পয়েন্ট ডায়াবেটিস, আবার তার হরমোন অনেক বৃদ্ধি পেয়েছে, টোটাল মিলে আবার মানে কি বলা যায় টয়লেট ক্লিয়ার না, টোটাল মিলিয়ে this patient is very difficult to treatment. আমি কি কি রুব্রিক্স নিলাম, কেন নিলাম? দেখেন এই পেশেন্টের প্রথম complain, my patient was complain at first, I feel very pain my lumbar region, আমার মাজায় আমি খুব ব্যথা অনুভব করি, যেটা মশান এমএল চলাচল করলে, হাঁটাচলা করলে কম হয় হই, তার জন্য আমি রুব্রিক্স নিলাম back pain lumbar region motion ML, back pain lumbar region motion ML, তার ডায়াবেটিস, ইউরিন সুগার, জেনারেল অধ্যায় যেই নিলাম ডায়াবেটিস মেলেটাস। এই পেশেন্টের প্রায় সময় 3টা বাচ্চা নষ্ট হয়ে গেছে, বাচ্চা 2-3 মাস আসলে আবার নষ্ট হয়ে যায়। এটা হচ্ছে আমি নিলাম female genitalia sex aversion, female genitalia sex aversion, female genitalia sex aversion, bladder urination frequent, রাতে 4 থেকে 5 বার তাকে মানে উঠতে হয় টয়লেটে যাওয়ার জন্য, ব্লাডার ইউরিনেশন ফ্রিকোয়েন্ট যেটাকে বলা হয়। আবার তাকে বমি হচ্ছে, খেতে পারতেছে না, গা জড়াচ্ছে, এর উপরে আমি কিনলাম, অর্থাৎ female genital sex pregnancy during complain. When we receive this rubrics pregnancy during complain, sorry, ও আপনারা তো মিরর দেখতেছেন, সরি দেখতে পাবেন না, মিরর দেখবেন। তাহলে কখন আমি নেব প্রেগন্যান্সি ডিউরিং কমপ্লেন? গর্ভ অবস্থায় যদি কোনো পেশেন্ট আমার কাছে আসে যে গর্ভ অবস্থায় আমার এই ধরনের সমস্যা হয়েই থাকে, অথবা it is my first issue, I feel very very problem such as vomiting, stomach nausea, stomach retching, আমি এইগুলো অনুভব করতেছি, তখন আমরা ফিমেল জেনিটালিয়া সেক্স অধ্যায় যেই প্রেগন্যান্সি ডিউরিং কমপ্লেন রুব্রিক্সটা নেব।
এরপর জেনারেল পার্টে হাইপারথাইরয়েডিজম, হাইপারথাইরয়েডিজম দেখেন এই রুব্রিক্সটা it is a very very important, I use it is a very very general hyperthyroidism, general hyperthyroidism. When I use it, কখন আমি এটা ব্যবহার করব? যখন আমার পেশেন্ট এসে বলবে আমার ইমব্যালেন্স আছে, হরমোনের ইমব্যালেন্স, হরমোন বাড়ছে, তখন I receive this rubrics. Rubrics is general hyperthyroidism, general hyperthyroidism. I use it মানে very very important. I use it most of the patient who come to my clinic the complaint of sterility, যারা বন্ধ্যত্বের জন্য আমার কাছে আসে তাদের ক্ষেত্রে প্রায় রুব্রিক্সটা নেওয়া লাগে। যাদের বন্ধ্যত্ব, বাচ্চা কাচ্চা হয় না, বাচ্চা হচ্ছে না, বন্ধ, তাদের ক্ষেত্রে আমি জেনারেল হাইপারথাইরয়েডিজম অর্থাৎ হরমোনের ইমব্যালেন্স, এই পেশেন্ট রুব্রিক্সটা নিয়েই নেই। আর কখন আমি নেই? When I see my patient is very anxiety, suffer very anxiety, খুব ডিপ্রেশনের মধ্যে আছে, খোঁজ নিলেই বলে স্যার আমার থাইরয়েড হরমোন বাড়ছে, তখন আমি রুব্রিক্স নিয়ে নেই। হাইপারথাইরয়েডিজম, হাইপারথাইরয়েডিজম, ফ্যাট চাই চাই করে বেড়ে যাচ্ছে, বয়স 12, মনে আছে বয়স 22, বয়স 8, মনে আছে বয়স 12 কি 16। এই ক্ষেত্রে 105 কেজি ওজনের একটা পেশেন্ট আমার কাছে আসছে খুলনা থেকে, 105 কেজি, হাইপারথাইরয়েডিজম, জেনারেল হাইপারথাইরয়েডিজম, এদের এই ইমব্যালেন্স, তাদের হরমোনগুলো কিন্তু ইমব্যালেন্স থাকে। আমি আর কোথায় এটা ব্যবহার করি? খিটখিটি মেজাজ, কোনো কিছু ভালো লাগে না, সামান্যতেই রেগে যায়, সামান্যতেই খিটখিট করে। I here use general hyperthyroidism, কারণ খিটখিট মেজাজ হলো তারাই যাদের হরমোন ইমব্যালেন্স থাকে, ওরাই খিটখিটি, ওরাই রাগী, ওরাই সামান্যতেই রেগে যায়। Hyperthyroidism. Ailment from anticipation, mind ailment from anticipation, mind ailment from anticipation. Ailment মানে রোগ, ফরম মানে হতে, অ্যান্টিসিপেশন পূর্ব ধারণা হতে রোগ। When I use or we use this rubrics in my clinic or chamber, কখন আমরা আমাদের চেম্বারে এলমেন্ট ফ্রম অ্যান্টিসিপেশন রুব্রিক্সটা গ্রহণ করব বা নেব?
If a patient come my clinic, আমার চেম্বারে একজন পেশেন্ট আসলো, অ্যান্ড কমপ্লেন টু মি, আমাকে বলল, sir, I feel that I shall suffer any pain বা পেন, আমি কোনো ব্যথায় আক্রান্ত হবো স্যার, কারণ এই ধরনের ব্যথার আগে আমার এই ধরনের সিমটম দেখা দেয়। আমার রেকটাম থেকে মলদ্বার দিয়ে রক্ত আসার আগে এই ধরনের একটা অনুভূতি আমার রেকটমে আমি দেখতে পাই। In this field I use it. একজন বলছে, স্যার, আমার এই মাথা যন্ত্রণা কয়েকদিন থাকবে, আমার মনে হচ্ছে মাথা যন্ত্রণা আমি আক্রান্ত হবো, কারণ মাথা যন্ত্রণা হওয়ার আগ থেকে আমি এই ধরনের কিছু একটা অনুভব করি। In this field we use this rubrics, ailment from anticipation. এটা মাইন অধ্যায় পাবো আমরা, এলমেন্ট ফ্রম অ্যান্টিসিপেশন। আর কোথায় পাবো আমরা এটা, আর কোথায় নেব? একজন পেশেন্ট আসতেছে, পেশেন্ট আমার কাছে আসছে, এই গরমকাল স্যার, এই গরম পড়তেছে, আমার এই গায়ে ঘামাচিতে ভরে যাবে, এই দুই একটা দেখা যাচ্ছে। এলমেন্ট ফ্রম অ্যান্টিসিপেশন, রুগী আগের থেকে বুঝতে পারে, রুগী আগের থেকে জানতে পারে, রুগী আগের থেকে কল্পনা করে, রুগী আগের থেকে এসে বুঝতে পারে যে আমার এমন কিছু একটা হতে চলেছে। It is running, এটা হতেই চলেছে। I face very soon, অতি শীঘ্রই এটা I receive ইট, এটা আমার মধ্যে চলেই আসবে। একজনের যেমন চোখে আজনি হয়, প্রায় সময় আজনি হয়, আমার এসে বলতে স্যার এই দেখেন এই চোখে একটুখানি হয়েছে, এই হওয়া শুরু করেছে। মানে রোগ হওয়ার আগের থেকে রুগী সেটা অনুভব করে। সহজ বাংলায় আমরা বুঝি, রোগ হওয়ার আগের থেকে রুগী সেটা অনুভব করে, রোগ হওয়ার আগের থেকে রুগী সেটা অনুভব করে। এলমেন্ট ফ্রম অ্যান্টিসিপেশন রুব্রিক্সটা in this field we use. একজনের পেটের মধ্যে কামড়াচ্ছে, স্যার আমার পাতলা পায়খানা হবে মনে হচ্ছে, কারণ এরকম হলে পর আমি ডাইরেক্ট মানে সাফার করি, এরকম হলে পর আমার পাতলা পায়খানা হয়। I feel before attack my disease, আমার রোগ হওয়ার আগেই আমি এটা অনুভব করি। In this field we use rubrics, the rubrics in the chapter of mind, ailment from anticipation. Ailment from anticipation. What is ailment? Ailment মানে রোগ, যে রোগটা এখনো আসেনি, আসন্ন রোগ, মনেকে অস্বস্তি দিচ্ছে। এলমেন্ট মানে মনে অস্বস্তি দেওয়া, এলমেন্ট মানে মনে অস্বস্তি দেওয়া, রোগটা এখনো পুরোপুরি ভাবে আসেনি। The disease have not come, still, এখনো রোগটা আসেনি, but before attack disease signal my patient heart, তার হার্টের হৃদয়ে, তার মনে আগের থেকে সেটা সিগন্যাল দিচ্ছে, I maybe I suffer this problem, আমি চলেছি এই রোগে আক্রান্ত হতে। যেমন অনেকের আসে যে মলদ্বারের ইয়ে ফিসার আসছে, বলছে হালকা আজকে একটুখানি ফেটে গেছে টয়লেটে যাওয়ার কারণে, আর ফেটে গেলেই এই জ্বালা যন্ত্রণা শুরু, আমি বুঝতে পারতেছি, মানে আগে থেকে যেটা বুঝতে পারে। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ স্যার, ভাই ভাই বলেন। ওই রাস্তা আছে, ঠিক আছে, দিন তিনবার তিনবার দেন। হ্যাঁ ইনশাল্লাহ যাবে। হ্যাঁ খাওয়া, হ্যাঁ আজ সমস্যা নেই, ইনশাল্লাহ শুক্রবার ক্লাস সপ্তাহে, আল্লাহ যদি তৌফিক দেয়। আচ্ছা আসসালাম। তো না না না, সারা সারা বছর যেটা সেটাই, আমারও তো ঘুম পড়া লাগে, আমি তো ঘুম পড়ি না। হ্যাঁ হ্যাঁ আসসালাম। হ্যাঁ, তাহলে এলমেন্ট ফর অ্যান্টিসিপেশন আমি ব্যাপক ব্যবহার করি। এবার মলদ্বার চিরে গেছে যে স্যার আমার মনে হচ্ছে আমি হচ্ছে খুব শীঘ্রই আক্রান্ত হব, খুব শীঘ্রই আমার আক্রান্ত হবে, আমার মলদ্বার জ্বালা করবে, কারণ এরকম হলেই আমি বুঝতে পারি আমার কিছু একটা মানে রোগে আক্রান্ত হচ্ছে। Element for anticipation. Stool hard, পায়খানা কঠিন, শক্ত, খুব শক্ত। রেকটাম কনস্টিপেশন, ক্লিয়ার হয় না toilet. Constipation where we use this rubrics. Constipation, কষ্ট, বদ্ধতা, ভালো পায়খানা ক্লিয়ার হয় না, এটা আমরা কোথায় ব্যবহার করব? রেকটাম কনস্টিপেশন কোথায়? এই পেশেন্টের কিন্তু আমরা জানাই নেই, আমরা দিছি, দেখেন কি দিছি আমি আপনাকে, ফসফরাস। ফসফরাস পেশেন্টের ডায়াবেটিস কিন্তু এখন 11 পয়েন্ট ছিল, আমরা সর্বশেষ যেটা দেখছিলাম 11 পয়েন্ট ফসফরাস দিছি। When and where we use the rubrics constipation, constipation rubrics আমরা কোথায় ব্যবহার করব? যখন if our patient come to my clinic and complain with us, sir After stool delivery I not feel satisfy, আমি সন্তুষ্ট হতে পারি না, ডিসকন্টেন্ট, আমি অসন্তুষ্টি, সেটা আমার সন্তুষ্টি হয় না, আমার তাতে ক্লিয়ার কিছু পাই না। আমার টয়লেট মধ্যে I also remind it my abdomen, আমার পেটের মধ্যে মনে হয় যে আরো টয়লেট রয়ে গেছে। In this field we use constipation, যেখানে পায়খানা ক্লিয়ার হয় না, বাথরুম পুরোপুরিভাবে ক্লিয়ার হয় না, এই ক্ষেত্রে আমরা এই রুবিসটা গ্রহণ করব, রেকটাম কনস্টিপেশন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে দুনিয়া এবং পরকালে কামিয়াব করে। তবে একটা কথা না বললেই নয়, আমি আপনি যতই চেষ্টা করি কোনো কাজ হবে না। If Almighty of Allah does not help us, আল্লাহ যদি আমাদের সাহায্য না করে কোনোভাবেই সম্ভব নয়। কারণ এই জন্য রুগী দেখার ক্ষেত্রে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, we worship on Almighty of Allah and we want to help only on Almighty of Allah. আমরা আল্লাহর কাছে সাহায্য চাই, তার কাছে ইবাদত করি, তার কাছে সাহায্য ছাড়া আমরা একটা বিন্দু চলতে পারবো না। তিনি যদি আমাদেরকে সাহায্য না করেন, সহযোগিতা না করেন, আমার বুদ্ধি দিয়ে, আমার বিদ্যা দিয়ে, আমার টেকনিক দিয়ে আকাশে তিনি যদি আমার নাম ঘোষণা না করেন, সেক্ষেত্রে আমি কোনোভাবে কামিয়াব হতে পারবো না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা একনিষ্ঠভাবে এক মানে তার হয়ে তার কাছে প্রার্থনা করব, আল্লাহ যেন আমাদেরকে কামিয়াব করেন। O my Allah, please receive our prayer, please receive our prayer. আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।